আমাদের ভাঙড়ের রাজ্জাক খাঁয়ের পরিবারের লোকজন যদি আমি যোগাযোগ করার চেষ্টা করব, তারাও যদি আমার সাথে যোগাযোগ করে যে এই মামলাটা সিবিআই মামলা করা হোক, সিবিআই তদন্ত করুক, দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে। যদি আইএসএফ নওশাদ সিদ্দিকী বা কেউ যুক্ত থাকে সেও শাস্তি পাবে, বা ওর পরিবর্তে যারা যুক্ত আছে তাদের নাম আসবে, তারা শাস্তি পাবে। যদি তারা চায় আমি তাদের হয়ে কোর্টে সিবিআই মামলা করব।
আপনি আইএসএফ এর এমএলএ, কিন্তু
আমি সংযুক্ত মোর্চার ব্যানারে জিতেছি, আইএসএফ এর ব্যানারে জিতেছি, এখন আমি ভাঙড়ের মানুষের এমএলএ, ভাঙড়ের প্রত্যেকটা নাগরিকের আমি এমএলএ। যে আমার সমালোচনা করে তারও আমি এমএলএ, যে আমার গুণগান গায় বা আমাকে ভোট দিয়েছে তারও আমি এমএলএ।
সেই পরিবার যদি আত্মপ্রকাশ করে আপনি সহযোগিতা করবেন?
100% আমি যোগাযোগ করতে শুরু করেছি যে তার পরিবারকে, কারণ দুটি বাচ্চা মেয়ে আছে। আমার বড় ভাইজান ওই মায়ের ক্রন্দনরত ভিডিও দেখেছে, সাথে সাথে আমাকে নির্দেশনা দিয়েছে যে ওদের সাথে কথা বলো, প্রয়োজনে বাচ্চাগুলোর পড়াশোনার দায়িত্ব তোমাদেরকে তুলে নিতে হবে। এখন এসে মেসেজটা এখনো পৌঁছায়নি, আমি যোগাযোগ করছি, কারণ তারা এখন শোকগ্রস্ত পরিবার, আমি পরে হলে যোগাযোগ করব। সাথে সাথে এটাও বলছি যে আমার ভাঙড়ের নাগরিককে খুন করেছে, কোন দল আমার কাছে সেটা ফ্যাক্টর নয়, কোন পার্টি করে আমার কাছে ফ্যাক্টর নয়, আমার কবার সমালোচনা করেছে আমার কাছে ফ্যাক্টর নয়, আমার কাছে ফ্যাক্টর আমি একজন জনপ্রতিনিধি, আইনসভার সদস্য, আমাদের এলাকার মানুষকে খুন করেছে, যারা খুন করেছে তাদেরকে আমরা শান্তির ঘুম ঘুমোতে দেব না। পরিবার যোগাযোগ করলে আমি যোগাযোগ করবো, আপনাদের কথা দিচ্ছি। এই পরিবারের সাথে যদি চাই আমাকে সহযোগিতা নিতে, তাদের হয়ে আমি সিবিআই মামলার জন্য বা বিচার বিভাগীয় তদন্তের জন্য আমি সর্বোচ্চ কোর্ট পর্যন্ত যেতে প্রস্তুত আছি। আমি মামলা দিয়ে জেল খাটিয়ে জামিন করে বাড়ি নিয়ে আসলাম, আবার আমার ছেলেদের এত চর্বি হয়ে গেল একটা মানুষকে মেরে দেবে, এটা মেনে নেওয়া যায়? বাংলার মানুষ বুঝতে পারছে না খেলটা কোথায়। প্রথম কথা বলি, আমরা অত নোংরা রাজনীতি করি না আর করবো না, আমাদের সেই খারাপ দিন না আসে যে মানুষকে খুন করে আমাদেরকে এগিয়ে যেতে হবে। আমরা সমাজ ব্যবস্থা পরিবর্তনের স্বপ্ন নিয়ে এসেছি, ক্ষমতা দখল আমাদের স্বপ্ন নয়। সুতরাং যে কথা শওকত সাহেব বলছেন, মমতা ব্যানার্জি এই শওকত সাহেবকে বলেছিল তুই বোম মারিস, National Human Rights Commission Shaukat সাহেবকে বলেছে নোটোরিয়াস ক্রিমিনাল, তার আমাদেরকে সার্টিফিকেট দেবে, এটা স্বাভাবিক ব্যাপার। রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য শওকত সাহেব আইএসএফকে দেখে দিচ্ছে বা আমাদের নামে মিথ্যাচার করছে। কিন্তু আমি গতকাল থেকে আজ পর্যন্ত যখন থেকে আমি শুনতে পেয়েছি, অনেক গভীর রাতে খবরটা এসেছে আমার কাছে, আমি যতটুকু খবর নিয়েছি যে ওই গ্রামে, বাস্তবিক বলছি, ওই গ্রামে আইএসএফ এর ছেলেদের সাথে ওই তৃণমূল বা ওই নেতৃত্বদের সাথে কোনো টেনশন ছিল কি ছিল না, যতজনের কাছে খবর নিয়েছি, কিন্তু ওই ছেলেটির ব্যক্তিটির নামে কেউ খারাপ একটা বলেনি যে আমাদের সাথে টেনশন ছিল। বরঞ্চ অনেক খবর শুনলাম এবং ওনার পরিবারও স্বীকার করেছে যে ওই গ্রামে আইএসএফ আর বিরোধী তৃণমূল টিণমূল যা আছে সবাই মিলেমিশে থাকতো। পরিবার বলছেন, পরিবারের অন্যতম কর্তারা বলছেন যে এটা গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হয়েছে, আইএসএফ এর সাথে যুক্ত নয়। কিন্তু শওকত মোল্লা সাহেব নোংরা রাজনীতি করার জন্য লাস্টিকেলে রাজনীতি করবেন, রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য খুন হলো, যার গেল সে বুঝছে, তার ভাইরা বুঝতে পারছে, তার স্ত্রী বুঝতে পারছে, তার দুটো ছোট ছোট বাচ্চা আছে, তারা আজকে তাদের পিতাকে কেউ হারালো, কেউ ভাইকে হারালো, কেউ দাদাকে হারালো, কেউ স্বামীকে হারালো, সেই সমস্ত দুঃখের বাদ দিয়ে এরা নোংরা রাজনীতি করতে ব্যস্ত। কারণ শওকত সাহেব ইতিপূর্বে এই ধরনের নোংরা রাজনীতিতে সিদ্ধহস্ত ছিল।
রাজ্জাক সর্দার নামে ক্যানিং পূর্বের একজন তাবর নেতা ছিল তৃণমূলে, তাকে খুন করে সেই তৎকালীন সময়ে তৃণমূল কংগ্রেসের প্রথম সারির নেতাদের নামে মিথ্যা মামলা দিয়ে তাদেরকে ঘরছাড়া করে রেখেছিল, যার মধ্যে অন্যতম একটা জাহাঙ্গীর খান চৌধুরী। যে জাহাঙ্গীর খান চৌধুরীর হাত ধরে শওকত সাহেব তৃণমূলে এসেছে, সেই জাহাঙ্গীর খান চৌধুরীকে ঘরছাড়া করে রেখেছিল এই রাজ্জাক সর্দারের নামে মিথ্যা মার্ডার কেসের মামলা দিয়ে। শুধু তাই নয়, মানিক পাইক বলে একজন ব্যক্তি, তাকে খুন করে, এই ধরনের অনেক আছে লিস্টে। শওকত সাহেব তার দলের নেতাদের, প্রথম সারির নেতাদের মামলা দিয়ে ঘরছাড়া করে নিজে সাম্রাজ্য গেড়েছে। এখন ভাঙড়ে এসে সেইটা অ্যাপ্লাই করার চেষ্টা করছে। দেখুন, আইএসএফ এই মাত্র আমাদেরকে জানেন আপনারা, মিথ্যাভাবে ওয়াকআপ আন্দোলনকে নিয়ে যখন আমরা প্রোটেস্ট করছি, আমাদের ছেলেদের নামে মামলা দিয়ে জেল খাটিয়ে জামিন করে বাড়ি নিয়ে আসলাম। আবার আমাদের ছেলেদের এত চর্বি হয়ে গেল একটা মানুষকে মেরে দেবে, এটা মেনে নেওয়া যায়? বাংলার মানুষ বুঝতে পারছে না খেলটা কোথায়।